শনিবার দেশ জুড়ে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব এই উৎসব থেকে বাদ পড়লেই না দেশের জওয়ানরাও এদিন আখাউড়া চেকপোস্টে কর্তব্যরত বিএসএফ জওয়ানদের হাতে রাখি পরিয়ে দিলেন ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার সহ মহিলা মোর্চার অন্যান্য সদস্যরা রাখি বন্ধন উৎসব মূলত ভাই বোনের বন্ধন ও ভালোবাসার সম্পর্ককে উৎসাহিত করার উৎসব এ দিনটি একে অপরের প্রতি আরও দায়বদ্ধ হওয়ার দিন এই দিন বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করে এবং ভাইরা বোনদের নিঃস্বার্থভাবে রক্ষা করার প্রতিশ্রুতি দেয় আর দেশের জওয়ানরা সমস্ত আনন্দ উৎসব ভুলে দিনরাত দেশের প্রতিটি মানুষেরা রক্ষা করে চলেছেন তাই এই আজকের রাখি বন্ধনে পবিত্র উৎসবে জওয়ানদের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ গ্রহণ করেছে ত্রিপুরা প্রদেশ মহিলা মোর্চা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার বলেন অপারেশন সিন্দুর থেকে শুরু করে দেশের জোয়ানরা একের পর এক বিভিন্ন অপারেশনে সফলতা অর্জন করে ভারতবর্ষী নাম বিশ্বের দরবারের শীর্ষে নিয়ে গেছেন তাই জোয়ানদের শ্রদ্ধা ও ভালোবাসা স্বরূপ গোটা দেশ জুড়ে এই রাখি বন্ধন উৎসব পালনের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক রাখি এক সেলাম রাষ্ট্র কে নাম এই স্লোগানকে সামনে রেখে এবছর দেশজুড়ে পালিত হচ্ছে রাখি বন্ধন উৎসব আজকে আমরা এখানে একত্রিত হয়েছি আজকে আখাউরা যে আমাদের বিএসএফ ক্যাম্প আছে সেখানে আমরা একত্রিত হয়েছি আমাদের আর্ম ফোর্সেসের মধ্যে আমরা এই রাখি উৎসবটিকে আজকে পালন করছি কেননা আজ এইবারের যে আমাদের মূল যে বিষয় আজকে এবার আমাদের রাখির আপনারা জেনে থাকবেন যে অপারেশন সিন্দুর এবং অপারেশন মহাদেবের মতো যা কারনামা যা ভারতবর্ষব্যাপী ভারতবর্ষকে ভীষণভাবে গর্বিত হয়ে পড়েছে আমাদের আর্ম ফোর্সেস এবং সেই উপর উপলক্ষে কিন্তু আজকে আমরা আর্ম ফোর্সেসের মাঝখানেই আমরা পালন করছি কেননা প্রধানমন্ত্রী দিক নির্দেশন হিসাবে এই বছর সমর্পিত করা হয়েছে এই রাখি পূর্ণিমা উৎসব আমর্সেসদেরকে তো আমি বলতে চাইব এক রাখি এক সালাম রাষ্ট্র নাম এই হচ্ছে কি এই বছরের আমাদের রাখি পূর্ণিমার পুরো মূল যে চিন্তা চিন্তাভাবনা এবং আমরা সত্যি অর্থে গর্বিত যে আমাদের আর্ম ফোর্সেসরা যেভাবে অপারেশন সিন্ধু এবং অপারেশন মহাদেবের মতো জায়গাতে কৃতিত্ব অর্জন করেছে এবং পাকিস্তানকে করা জবাব দিয়েছে এবং তার জন্য কিন্তু বিশ্বব্যাপী কিন্তু আমাদের একটা ভারতবর্ষ একটা বিশাল বড় একটা প্রতিষ্ঠা একটা নাম হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজির নেতৃত্বে যে এত গর্বিত একটা আমাদের সাফল্যতা অর্জন করেছে আমফুজ তো আমরা নিশ্চয়ই আমাদের আজকের দিনটা আমরা উৎসর্গ করছি আমাদের সব মিলিটারি ফোর্সেস প্যারামিলিটারি ফোর্সেস বিএসএফ জওয়ান সিআইএসএফ থেকে শুরু করে আমাদের ত্রিপুরা রাজ্যের পুলিশ থেকে শুরু করে সবাইকে আমরা রাখি বন্ধনের উৎসবের ভারতীয় জনতা মহিলা মোর্চা ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং চাইছি আগামী দিন যেন ওদের সববার সব ভাইদের এবং আমি আমার এই বক্তব্য থেকে আমি বলবো মিডিয়া পারসন্সদের থেকে শুরু করে আমি এই জায়গাটা হয়তো ভুলে গেছিলাম মিডিয়া ভাইদের ভাইদেরকেও আমি আমার তরফ থেকে আমাদের ভারতীয় জনতা মহিলা মোর্চার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা আপনারা সবাই ভালো থাকুন সুস্থ থাকুন দীর্ঘায়ু থাকুন এবং নিশ্চয়ই দেশের জন্য এবং রাষ্ট্রের জন্য আমরা সবাই এক জায়গাতে সমর্পিত হয়ে রাষ্ট্র হিতে যেন আমরা সবাই মিলে একসাথে কাজ করি সে আশা আকাঙ্ক্ষা রেখে আজকে এখানেই আমি ইতি জানবো নমস্কার এদিন জওয়ানদের রাখি পরে মিষ্টি মুখ করিয়ে তাদের দীর্ঘায়ু কামনা করেন মহিলা মোর্চার বোনেরা মহিলা মোর্চার এই উদ্যোগের ফলে জোয়ানদের মুখে খুশির ঝলক পরিলক্ষিত হয় আর